আসসালামু আলাইকুম, RH BANGLA NEWS 24 আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমেই আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। এবার আদালতে গান গেয়ে শোনাবেন মমতাজ, তাকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। মে 2025। বাংলার প্রখ্যাত কণ্ঠশিল্পী MamotazBegum আবারও শিরোনামে, তবে এবার গানের জন্য নয়, বরং এক বিস্ময়কর ঘটনা কেন্দ্রে তিনি নিজেই। ঢাকায় হঠাৎ করে ডিবি পুলিশের অভিযান। সূত্র বলেছে, জনপ্রিয় এই ফোক গায়িকাকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ একটি পুরনো মামলার হাজিরা না দেওয়ার অভিযোগে। তবে আদালত পৌঁছে মমতাজ যা করলেন তা অবাক করে উপস্থিত সবাইকে। মমতাজ বলেন, আমি আদালতে গান গেয়ে প্রমাণ করতে চাই আমি নির্দোষ, আমার গানই আমার জবাববন্দি। আদালতের বিচারকও অবাক এবং তার অনুরোধে মমতাজ গেয়ে শোনেন এই একটি জনপ্রিয় গান, যার পর আদালতের মুহূর্তেই এক আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। কী ছিল সেই মামলা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি, তবে সংশ্লিষ্ট সূত্র মতে এটি একটি আর্থিক জালিয়াতি ও প্রতারণার অভিযোগ। আমরা আদালতের নির্দেশ অনুযায়ী তাকে আটক করেছি, তদন্ত চলছে। অনেকে মনে করছেন এটি শুধু তারকা হেনস্থা, আবার কেউ বলছে আইন সবার জন্য সমান। মমতাজের এই নাটকীয় আদালত উপস্থিতি নতুন করে প্রশ্ন তুলছে, কণ্ঠস্বর কি আদালতের সামনে প্রমাণ হতে পারে? এই ঘটনার সর্বশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন RH BANGLA NEWS 24।
না, তোমার কথা।
ঘটনার পটভূমি। বাংলাদেশ লোক গানের অমর কণ্ঠ, সংসদ সদস্য এবং বহু পুরস্কারপ্রাপ্ত শিল্পী MamotazBegum 29 মে 2025 সালে হঠাৎ করে আলোচনায় কেন্দ্রবিন্দুতে চলে আসেন। তখন ডিবি পুলিশ তাকে রাজধানীর ধানমন্ডির নিজ বাসা থেকে গ্রেপ্তার করে। অভিযোগ কি? সূত্র জানিয়েছে, একটি পুরনো আর্থিক প্রতারণার মামলায় দীর্ঘদিন আদালতে হাজিরা না দেওয়ায় আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। সেই অনুযায়ী ডিবি পুলিশ তাকে গ্রেপ্তার করে আদালতে উপস্থিত করে। আদালতে হাজির হওয়ার পর MamotazBegum বিচারকের সামনে এক অসাধারণ এবং নজিরবিহীন অনুরোধ করেন, আমি কণ্ঠ দিয়ে মানুষের হৃদয় জয় করেছি, আমি চাই আমার গানের মধ্যে শুনুন আমার নির্দোষের প্রমাণ। বিচারকের অনুমতি পেয়ে তিনি আদালতের কক্ষে গিয়ে শোনান তার বিখ্যাত গান, আমি গাই গাই রে গান, ব্যথার কথা গাই, যার মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে তিনি একজন শিল্পী, প্রতারক নন। আদালতের প্রতিক্রিয়া। বিচারক প্রথমে কিছুটা অবাক হলেও এরপর আদালতের পরিবেশ এক আবেগঘন দৃশ্য রূপ নেয়। কেউ কেউ চোখ মুছছে, কেউ আবার বিস্মিত হয়ে তাকিয়েছিলেন।
ডিবি পুলিশের বক্তব্য। ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা ডিবি বিভাগের এক মুখপাত্র বলেন, আমরা আদালতের ওয়ারেন্ট অনুযায়ী দায়িত্ব পালন করছি, কেউ আইনের ঊর্ধ্বে নয়। তিনি একজন গুণী শিল্পী হলেও মামলার আইনগত প্রক্রিয়া চলবে স্বাভাবিক নিয়মে। জনপ্রতিক্রিয়া। ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। সমর্থকদের বক্তব্য, একজন শিল্পীকে এভাবে হেনস্থা করা কি অনুচিত না উচিত? তিনি একজন সংসদ সদস্য এবং দেশের গর্ব, এত অপমান কেন? সমালোচকদের দাবি, তারকা হলেই কি আইনের বাইরে থাকা যাবে? সবাইকে আইনের আওতায় আসতে হবে। এবং সবচেয়ে বড় ঘটনা ঘটেছে, তাকে যখন আদালতে হাজির করা হয় তখন জনগণ মমতাজের উপর ক্ষিপ্ত হয়ে ডিম ছুঁড়ে মারে। প্রায় শত শত ডিম তার উপর ছুঁড়ে মারা হয়েছে এবং তাকে মাথা হেলমেট পরানো হয়েছে এবং গায়ে বুলেট প্রুফ জ্যাকেট নিয়ে আদালতে হাজির করা হয়। অনেক নিরাপত্তার সাথে তাকে আদালতে হাজির করা হয়েছে। আইনি বিশ্লেষণ। আইন বিশেষজ্ঞদের মতে একজন অভিযুক্ত যতই খ্যাতিমান হোক, আদালতে হাজিরা না দিলে গ্রেপ্তারি পরোয়ানা জারি করাই স্বাভাবিক। তবে আদালতের সামনে গান গাওয়ার মতো কাজ বাংলাদেশের আইনি ইতিহাসে বিরল এবং এটি ভবিষ্যতে প্রকৃত মামলার গুরুত্বকে বিভ্রান্ত করতে পারে। তবে মমতাজ শুধু এই আদালতে এইবারই গান গান নাই, তিনি পবিত্র সংসদও তিনি গান গেয়ে সংসদকে কলুষিত করেছে। আসলে সংসদ কিন্তু গান গাওয়ার জায়গা না। আমি শুনেছি যতটুকু আদালতে ওই যে ইতে যে গান গেয়েছেন তিনি, সংসদ যে গান গেয়েছেন ও জায়গায় এক মিনিটে হাজার হাজার টাকা লস হয়, অর্থাৎ বিল ওঠে। তাই তিনি যদি 2-3 মিনিট গান গেয়ে অযথা সময় নষ্ট করেন তাহলে কিন্তু লক্ষ লক্ষ টাকা বিল হয়েছে, এটাই সত্য কথা। তবে এসব খেয়ালিপনা করা উচিত না। এসব করা হয়েছে শুধু আওয়ামী লীগের টানে। শেখ হাসিনা নিজেই তাকে গান গাওয়ার জন্য উৎসাহিত করেছেন এবং তিনি গান গেয়েছেন। এটা তাকেও দোষ দেব না, এটা মনে করবো আমি প্রধানমন্ত্রীরই দোষ। কেননা সংসদ, পবিত্র সংসদে গান গাওয়াটা ঠিক না। মমতাজ বেগমের এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয়, শিল্পী, আবেগ এবং আইন এই তিনটি কখনো কখনো একে অপরের মুখোমুখি দাঁড়ায়। আদালতের কাঠগড়ায় গানের ভাষায় নিজের বক্তব্য রাখা নিঃসন্দেহে ব্যতিক্রমী। তবে প্রশ্ন রয়ে যায়, এই আবেগের আইনকে ছাড়িয়ে যেতে পারে কি না? আইন সবার জন্য সমান, অতএব যে যাই হোক আইন অবশ্যই আইনের মতো চলবে। এই বিশ্লেষণটি আপনি চাইলে ফেসবুক, ইউটিউব ও বিভিন্ন জায়গায় দেখতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার মাঝে ছড়িয়ে দিন। আবার কোনো একদিন আসবো এর ফলাফল নিয়ে, কি করেছিল আদালতে এবং কি হয়েছিল শেষমেশ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।